Assalamu Alaikum, welcome my channel Jakaria's mom cooking. আজকে আপনাদের সাথে শেয়ার করব কালো জাম মিষ্টি রেসিপি। খুব সহজে বাসায় এই কালো জাম মিষ্টিটা কিন্তু তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। এজন্য একটি কড়াইতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিনি, দেড় কাপ পরিমাণ পানি। চিনিটা ভালোভাবে গলে গেলেই হবে। এখানে জাল দিয়ে ঘন শিরা তৈরি করার কোনোই দরকার নেই, শুধু ভালোভাবে চিনিটা গলে গেলেই হবে। এখন একটু মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর চিনিটা গলে গেছে আর এ পর্যায়ে একটা বলক চলে এসেছে। এখন চিনি শিরাটা সাইড করে রেখে দিচ্ছি। একটি বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম, এক চামচ চিনি, এক চামচ পানি, হাফ টেবিল চামচ রান্না করা সয়াবিন তেল। এখন ভালোভাবে একটি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে, সাইড করে রেখে দিচ্ছি। একটি বাটিতে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। আমি এখানে ডিপ্লোমা ব্র্যান্ডের যে গুঁড়া দুধটা পাওয়া যায় সেই গুঁড়া দুধটাই নিয়েছি। অবশ্যই ফুল ক্রিম গুঁড়া দুধটা নিতে হবে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ ময়দা, এক চামচ বেকিং পাউডার। আমি হাফ চামচ দিয়ে দুইবার দিয়েছি। এখন ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প অল্প দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সম্পূর্ণ ডিমের মিশ্রণটা দিয়ে এখন আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি যতটুকু ডিম ফেটিয়ে রেখেছিলাম পুরো ডিমটা এখানে লেগেছে। আঠালো একটা ডো তৈরি করে নিলেই হবে। ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ঘি। অবশ্যই এখানে ঘি দিবেন, তেল ব্যবহার করবেন না। ঘিটা যেহেতু ফ্রিজে ছিল তাই শক্ত হয়ে গেছে। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন রেস্টে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ফিরছি। হাতে সামান্য পরিমাণ ঘি মেখে নিয়েছি। এখন অল্প অল্প ডো নিয়ে আমি মিষ্টির শেপ তৈরি করে নিচ্ছি। আপনারা মিষ্টিটা কতটুকু বড় চান সেই অনুযায়ী মিষ্টিটা তৈরি করে নেবেন। মিষ্টিটা ভাজার পর কিন্তু আরও বড় হবে। আর অবশ্যই এ পর্যায়ে খেয়াল রাখবেন মিষ্টির গায়ে যেন কোনো ফাটল না থাকে, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না।
তো আমি এভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নিচ্ছি। সবগুলো মিষ্টি কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা কুসুম গরম থাকবে, আপনি হাত দিয়ে চুবিয়ে রাখতে পারবেন, তখন যে মিষ্টিগুলো তৈরি করে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো দিয়েছি, কিন্তু কোনো কোনো রকম বাবল ক্রিয়েট হয়নি। এর মানে তেলটা কিন্তু ঠান্ডা। এখন প্যানের হাতলটা নেড়ে চেড়ে মিষ্টিগুলো একটু নাড়িয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু কিছু দিয়ে নাড়াচাড়া করা যাবে না, যেহেতু মিষ্টিগুলো এ পর্যায়ে অনেকটা পরিমাণ নরম। কিছুক্ষণ পর দেখবেন মিষ্টিগুলো এমনিতে তেলের উপরে ভেসে উঠেছে আর সাইজে অনেকটা বড় হয়ে যাচ্ছে। এখন একটু উল্টে পাল্টে দিচ্ছি। এখন অনবরত নেড়ে চেড়ে মিষ্টিগুলো ভেজে নিব। মিষ্টিগুলো আপনি কী কালার তৈরি করতে চান সে অনুযায়ী মিষ্টিগুলো ভেজে নেবেন। যেহেতু আমি কালো জাম মিষ্টি তৈরি করছি, তাই তাই মিষ্টিটা আমি অনেক লাল করে ভেজে নিব। যারা মিষ্টি বানাতে ব্যর্থ বা এখনও ট্রাই করেননি, বাসায় একবার হলেও এইভাবে ট্রাই করবেন। আমি কথা দিচ্ছি, আমার রেসিপি ফলো করে আপনারা যদি ট্রাই করেন ইনশাল্লাহ আপনার মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। তো এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। মিষ্টিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এর চাইতে আমি কালো করব না। এখন সবগুলো মিষ্টি উঠিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি কিন্তু উঠিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কতটা স্মুথভাবে ভেজে নিয়েছি। এখন যেই শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরাটা এই পর্যায়ে হালকা কুসুম গরম মিষ্টিগুলো দিয়ে এখন চুলার জালটা বাড়িয়ে রান্না করে নিব দশ মিনিটের জন্য। এই দশ মিনিটে কোনো রকমভাবেই চুলার জালটা কিন্তু কমানো যাবে না। দশ মিনিট পর ফিরছি। এ পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলাপ জল। এই গোলাপ জল দেওয়ার কারণে মিষ্টিগুলো কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর ফিরছি। দেখলেন তো কিভাবে খুব সহজে কালো জাম মিষ্টিগুলো তৈরি করে নেওয়া যায়। আর মিষ্টির ভিতরে একবারে রসে টইটুম্বুর হয়ে গেছে। আমি আপনাদের একটা কেটেও দেখালাম কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে। আশা করছি আমার রেসিপি ফলো করে আপনারা বাসায় একবার ট্রাই করবেন। আর মিষ্টিগুলো পারফেক্ট হয়েছে কিনা সেটা বুঝবেন কিভাবে, মিষ্টির ভিতরে যদি অসংখ্য ছিদ্রযুক্ত জালি ক্রিয়েট হয় তাহলে বুঝতে পারবেন মিষ্টিগুলো একদম পারফেক্ট হয়েছে। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।